আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি এক বোন কিভাবে ভালোবাসার মানুষকে দোয়ার মাধ্যমে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। তার আগে আমি বলতে চাই, ভালোবাসার মানুষকে চাওয়া জায়েজ আছে, কিন্তু আপনাকে সৎ হতে হবে এবং আপনাদের সম্পর্ককে হালাল হতে হবে। আল্লাহ তাআলা আমাদের ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, কিন্তু আল্লাহ চাইলে সব কিছু পারেন। কখনো কখনো আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের ভাগ্য বদলে দিতে পারেন। এবার বোনটির বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। বোনটি ছিল দিনদার এবং অবস্থাপন্ন ঘরের মেয়ে। সে একটি ছেলেকে পছন্দ করত, কিন্তু বোনটিকে যখন বাড়ি থেকে অন্য জায়গায় দেখাতে বসায় সে বিরক্তিবোধ করে, কিন্তু ভয়েতে বলতে পারে না। সে যেই ছেলেটিকে পছন্দ করে তার মাটির বাড়ি, কিন্তু সে শুধু দেখেছিল ছেলেটি সৎ ও দিনদার। বাড়িতে মা বাবাকে শোনায়। মা বাবা বলে, ঠিক আছে, খোঁজ নেব, যদি ভালো হয় চিন্তা ভাবনা করব। একদিন বাবা মা ছেলের বাড়ি যায়, কিন্তু সেখানে গিয়ে ঘর বাড়ি পছন্দ হয় না। বাড়ি এসে মেয়েকে বলে, ওখানে বিয়ে দিতে পারবো না, আমরা পাঁচটা লোককে কিভাবে সেখানে নিয়ে যাব, আর তুই এত বিলাসিতায় মানুষ হয়েছিস, ওখানে গিয়ে থাকতে পারবি না। বোনটি বলে, আমি ওখানেই বিয়ে করব। তারপর কান্নাকাটি করতে আরম্ভ করে। তার বাবা তার থেকে ফোন কেড়ে নেয় এবং বাহিরে যেতে বারণ করে। বোনটি আল্লাহর কাছে রাতের বেলায় তাহাজ্জুদ নামাজে কান্নাকাটি করতে থাকে এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকে। বলে, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে আমার জন্য জীবনসঙ্গী হিসেবে কবুল করুন। এবং সে কোরআনের একটি আয়াত পড়তে থাকে। সেই আয়াতটি হল, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিনি। এটা কোরআনি আয়াত, সূরা ত্বহার 39 নম্বর আয়াত। এই আয়াতটি পড়লে ইনশাআল্লাহ আপনাদের বিবাহ তাড়াতাড়ি হবে। এবং সে প্রতিদিন ফজরের নামাজের পর বাম হাতের উপর ডান হাত রেখে ইয়া ফাত্তাহু নামটি 40 বার করে পড়ত। যখন বোনটি দোয়া করত তখন দোয়াগুলো করার সময় আন্তরিকতা ও একাগ্রতা বজায় রাখত এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখত এবং নিজের পক্ষ থেকে চেষ্টা চালিয়ে যেত গুনাহ থেকে বেঁচে থাকার এবং ভালোবাসার সম্পর্ককে হালাল পথে রাখার।
বোনটি বলেছেন তিনি আরেকটি দোয়া সবসময় পড়তেন, সেই দোয়াটি হলো রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আর বোনটি এও বলেছেন তিনি কোরআনের সূরা তোহার 39 নম্বর আয়াতটি সবসময় পড়তেন। এই আয়াতটি পড়লে তাড়াতাড়ি বিবাহর ব্যবস্থা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আজ আমার তার সাথে বিয়ে ঠিক হয়েছে। সে বাড়ি বানিয়েছে এবং আমার বাড়িতে খবর পাঠিয়েছে। আজ দুই পরিবার মিলে আমাদের এনগেজমেন্ট হয়েছে আর সামনের মাসেই আমাদের বিবাহ সম্পন্ন হবে। আমাদের জন্য সকলেই দোয়া করবেন এবং যে সকল ভাই বোনদের বিয়ে হচ্ছে না তারাও এই সূরা তোহার 39 নম্বর আয়াতটি পাঠ করবেন, দেখবেন তাড়াতাড়ি বিবাহর ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ সবসময় আমাদের পাশে থাকেন আর তিনি চাইলে কি না পারেন, শুধু আমাদের চাওয়াটুকু অপেক্ষা করেন। তাই বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।